আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে সিট দেখছো, আজকে আমি তোমাদের দেখাবো 30 থেকে 32 বডির কামিজ কাটিং। তো দেখো সিটটা কিন্তু সুন্দরই সুন্দর লাগছে অনেক। তো আমি যেভাবে বোঝাবো আশা করি তোমরা বুঝতে পারবা। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব। আর যারা নতুন দর্জির কাজ শিখছো তারা খুব সহজেই পারবা। আর যেটা বুঝবা না আমাকে কমেন্টে জানাবা, আমি বুঝিয়ে দেবো। তো দেখো ফার্স্টে আমি এখানে একটা সিট নিছি। এখানে সিট আছে 2.5 গজ, বুঝছো? 2.5 গজ সিট আছে, তো এখানে হয়ে যাবে। তো আমি এখন কাটিং করবো হচ্ছে 30 বডির, বুঝছো? তো 32 বডি পর্যন্ত এই কামিজটা কাটা যাবে। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো ফার্স্টে তোমরা, এটা কিন্তু এরা সিট, হ্যাঁ এটা এরা সিট। তো তোমরা ফার্স্টে দুই ভাঁজ করে নেবা, সমানভাবে দুই ভাঁজ করে নিতে হবে। দেখো আমি দেখাচ্ছি। দেখো আমি কাপড়টা দুই ভাঁজ করছি। এবার আর একটা ভাঁজ দিতে হবে, চার ভাঁজ করতে হবে। দেখো আমি দেখাচ্ছি, এই দেখো চার ভাঁজ বলতে হাতার জন্য আমাদের কাপড়, মানে এখান থেকে হাতা বের হবে, তো তো মানে এতটুকু নিবা। আমি তোমাদের দেখাই বোঝাই দিচ্ছি, দাঁড়াও আগে আমি ভাঁজটা করে নিই, তারপর আমি তোমাদের বোঝাই দিচ্ছি যে কতটুকু অনুযায়ী তোমরা এখানে নিবা। বডি হচ্ছে, ধরো বডি হচ্ছে কত, 30, হ্যাঁ 30-এর অর্ধেক হচ্ছে 15, 15। এবার 15-র অর্ধেক কত, 7.5। দেখো 7.5, এখানে তোমরা আগে 7.5 নিবা, হ্যাঁ এখানে 7.5 নিবা। ধরো এটা 7.5, হ্যাঁ তো এই 7.5-এর থেকে 3 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি নিবা, 3 ইঞ্চি। তো ধরো আমার এইটুকু কাপড় লাগবে। দেখো আমি 12.5 কাপড় এখানে আছে, হ্যাঁ। আর সাইডে যে কাপড়টা আছে এটা হচ্ছে হাতা হবে।
তো তোমরা আগে লম্বার মাপটা নিবা, আমার এখানে লম্বা যা আছে আমি তাই দিব, বুঝছো? তোমরা লম্বার মাপটা নিবা। আমার এখানে লম্বা আছে 45 ইঞ্চি, তো আমি 45 ইঞ্চি নিব লম্বা। তো দেখো এখানে আমি সাইড পাড়া নিব 30 বডির জন্য 19 ইঞ্চি। দেখো 19 ইঞ্চি, তারপর 19 ইঞ্চি। আর যদি লম্বা হয় তাহলে তোমরা হচ্ছে নিবা 19.5, আর মিডিয়াম হলে 19 ইঞ্চি নিবা, আর যদি খাটো হয় তাহলে 18.5 নিবা। এখানে আমি সাইড পাড়ার মাপটা নিলাম, বুঝছো, 19 ইঞ্চি। তো এখানে দেখো, এখানে আমি নিব হচ্ছে বগলের জন্য 30 বডির জন্য 6 ইঞ্চি। তো দেখো 6 ইঞ্চি। 6 ইঞ্চি। তো এবারে দেখো কাঁধের মাপটা নিবা, তোমাদের দেখাই। এখানে কাঁধের মাপটা নিবা হচ্ছে এই যে 5.5, 5.5, এই সাইডেও দাগ দিয়ে নিবা। আর গলার জন্য নিবা হচ্ছে 2 ইঞ্চি। যদি বক্রম দাও তাহলে 2 ইঞ্চি 2 সুত নিবা, আর বক্রম না দিলে সিটে নিলে 2 ইঞ্চিতেই হবে। এবার গলার লম্বা নিব, সামনের গলার সামনেরটা নিব হচ্ছে 5 ইঞ্চি। 5 ইঞ্চি। তো দেখো এবার বডি ধরো 30, এবার 30কে 4 ভাগে ভাগ করবা। 30-এর অর্ধেক হচ্ছে 15, 15-র অর্ধেক হচ্ছে 7.5, 7.5টাই এখানে বডি।
7.5 আর হাফ ইঞ্চি এই যে একটুখানি বাড়িয়ে, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এবার এই দুইয়ের মাঝখানে, এই দুই দাগের মাঝখানে পেট হবে, মানে কোমর। এখানে আছে হচ্ছে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5, 6.5-তে মার্জিন করে নেবা। এবার কোমর হচ্ছে 28, হ্যাঁ 28-এর আবার 4 দিয়ে 4 ভাগে ভাগ করলে হয় 7, কোমরে 7 নিতে হবে। আর বডিতে যত, যদি এখানে মানে সাইড পাড়ের এখানে যদি পেট মোটা হয় তাহলে বডি যত তার থেকে হাফ ইঞ্চি বেশি নিবা, হাফ ইঞ্চি 1 ইঞ্চি। আর যদি পেট সমানই হয় তাহলে হচ্ছে বডিতে যত এই সাইড পাড়ের এখানে ততই হবে। তো আমি এখানে নিয়েছি আমার সমান যেহেতু, এখানে আমি 7.5 নিয়েছি, এখানেও 7.5 নিয়েছি। দেখো, আর এই বগলে আমি এখান থেকে 1 ইঞ্চি উপরে, 1.5 ইঞ্চি উপরে দাগ টানবো। এই দেখো এইভাবে এইভাবে রাউন্ড হবে, হ্যাঁ এই 1 ইঞ্চি উপরে রাউন্ডটা হবে। এই দাগটাতে কিন্তু কাটতে হবে, আর এটা সেলাইয়ের দাগ। আর নিচে আমি নিব বডি তত, বডিতে আমি 7 নিয়েছি, না 7.5 নিয়েছি, তো 7.5 নিব, তার থেকে 3 ইঞ্চি বেশি নিব, তাহলে সাইডের এটা ঠিক হয়, মানে সাইডের কাপড়টা ঠিক হবে, বেশি উষারও হবে না চিকনও হবে না। এই 7.5 আর থেকে 3 ইঞ্চি বেশি নেব। তো দেখো এভাবে এই কোমর থেকে, হ্যাঁ কোমর থেকে এভাবে ধরে আমি দাগটা আর এই নিচে একটু রাউন্ড শেপ হবে, এইভাবে এইভাবে রাউন্ড শেপ হবে, বুঝছো? দেখো এইভাবে রাউন্ড শেপ হবে, তাহলে জামাটা কোনা বের হবে না। তো আমি তোমাদের এখন কাটিং করে দেখাবো, তোমরা বুঝতে পারছো তো? তো জামার গলাটা দেখাই। গলা আমি এখানে 5 ইঞ্চি নিয়েছি। তোমরা যদি ডিজাইনের গলা দাও তো আঁকিয়ে নিবা, আর পিছনে 4 ইঞ্চি দিবা, মানে ছোটো। আর যদি কেউ বড় নিতে চাই তো বড় দিবা, সেটা তোমরা কাস্টমার থেকে শুনে নিবা। তো আমি এখানে পিছনকার গলা 4 ইঞ্চি দেবো আর সামনের গলা 5 ইঞ্চি দেবো। তো এবারে কাটিং করে নেব। দেখো এরকম। তো দেখো আমার কাটিং শেষ। এই দেখো কাটিং আমার হয়ে গেছে। তো আমি দুই গলায় গোল দিব। তো এটা দেখো আমি পিছনকার গলা কাটছি, এখানে 2 ইঞ্চি, পিছনকার গলা আমি 4 ইঞ্চি নেব।
সত্যি কথা বলতে কি জানো, সবাই
এটা আমি সামনের গলা কাটবো, তো আমি একটু ডিজাইন করবো। এই জামার কাপড় দিয়ে ডিজাইন করব গলায়, সেটার ভিডিও আমি তোমাদেরকে দিব। তো সামনের গলা আমি 5 ইঞ্চি কাটবো, এই যে 2 ইঞ্চি, 2 ইঞ্চি,
বড় ভাই, মন তো চায় না দাঁড়াইতে, কি করবো কও? আমি অচল মানুষ, কাজকর্ম তো কিছুই করতে পারি না। আমার চিকিৎসা লেগে কিছু টাকা দাও, তুমি না দিলে কে দিবে?
আমার কাছে টাকা নাই। এই সহজ কথাটা আমার কান দিয়ে ঢুকে না। তারপরে একজন মানুষ আরেকজন মানুষের কতদিন দেখবো?
তোমার কথা বড় ভাই, আমি কোনোদিনও প্রতিকার চাইলাম না। আমি যখন চাকরি করতাম, তুমি ব্যবসার জন্য আমার কাছ থেকে যে টাকাটা নিছো, সেই টাকাটাই আমার দাও।
এই যে
তোমার কাছ থেকে
আমার কাছে কামিজ কাটিং শেষ। তো দেখো আমি তোমাদের বোঝাতে পারলাম কি না। এই ছিল আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা বানানোর ভিডিও আমি দিব, তোমরা দেখে নিও।